আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আল হাসু আলান নাহি আনিল মুনকার। মুনকার অনিষ্ট অসৎ কাজ করা থেকে মানুষকে বাধা দেওয়া বা মানুষকে নিষেধ করা, এই কাজটি করার প্রতি উৎসাহিত করা আমাদের আজকে আলোচ্য বিষয়। নিশ্চয় যখন মানুষ নেক কাজের প্রতি আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, এখানে বিশাল বড় কল্যাণ আনয় আনিত হবে, আনয়ন হবে। আর যদি তা না করে তাহলে বিশাল বড় ক্ষতি এবং অন্যায় সংগঠিত হবে, ফিতনায় মানুষ জড়িত হয়ে যাবে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা জাতিকে ধ্বংস করে করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ। তোমরা ওই ফিতনার আশঙ্কা করো, ওই ফিতনাকে বর্জন করো বা ওই ফিতনা থেকে দূরে থাকো, যেই ফিতনা মানুষ যখন জড়িত হবে তখন তোমাদের মধ্য থেকে যারা খাস জালিম, যারা জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে, খাস করে তাদেরকে গ্রাস করবে না, বরং কি আমভাবে সবাইকে গ্রাস করে ফেলবে। সম্মানিত ভাই বোন, এই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে যেমন সৎ কাজের প্রতি আহ্বান করতে হবে, তদ্রূপ অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহ আন ইয়াবআথা আলাইকুম ইকাবান মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবা ইউস্তাজিবু লাকুম। যে অবশ্যই আমার জীবন যার হাতে তার কসম শপথ করে বলছি, তোমরা অবশ্যই ভালো কাজের প্রতি আহ্বান করবে, অসৎ কাজে বাধা দিবে। যদি তা না করো তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে এমন আযাব আসবে যখন আযাবে গ্রাস হবে এবং তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে, তিনি তোমাদের দোয়া কবুল করবেন না। অতএব আমাদের প্রত্যেক ব্যক্তির উচিত নিজেকে বাঁচানো, অন্যকেও বাঁচানো এবং কাজের প্রতি মানুষকে উৎসাহিত করার সাথে সাথে অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেওয়া। যদি তাই করি তাহলে আমরা সবাই বেঁচে যেতে বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ।